বাকিবুর রহমান শঙ্কর আঢ্যর পর এবার রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকও। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর রেশন দুর্নীতি মামলায় তৎকালীন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করে ইডি। তার আগে দীর্ঘ সময় ধরে তার বাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে রেশন দুর্নীতির অনেক নথি মিলেছে বলে আদালতে দাবি করে ইডির আইনজীবীরা। আদালতে একাধিকবার ইডির আইনজীবীরা প্রাক্তন খাদ্যমন্ত্রীকে রেশন দুর্নীতির কিংপিন হিসেবে উল্লেখ করেন। এই সময়ের মধ্যে একাধিকবার জামিনের আবেদন করেন জ্যোতিপ্রিয়র আইনজীবী। এতদিন পর্যন্ত সেই আবেদন মঞ্জুর করেননি বিচারক। বুধবার ব্যাঙ্কশাল আদালতে জামিনের শুনানিতে জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী বলেন, জ্যোতিপ্রিয় অসুস্থ, জেলের বাইরে তার চিকিৎসা প্রয়োজন। বাকিবুর রহমান শঙ্কর আঢ্য সহ এই মামলায় বাকিরা জামিন পেয়েছেন। ইডির আইনজীবী জামিনের বিরোধিতা করেছেন। সওয়াল জবাব হওয়ার পর বিচারক মন্তব্য করেন, তদন্ত চলছে, কিন্তু তার জন্য জ্যোতিপ্রিয় মল্লিককে জেলে রাখার প্রয়োজন নেই। তাছাড়া এখনই বিচার প্রক্রিয়া শুরুর সম্ভাবনা নেই।
একটা লোক দীর্ঘদিন ধরে কাস্টাডি আছে, সেটা একটা এক নম্বর তার অবজারভেশন। দু নম্বর হচ্ছে নতুন করে অ্যারেস্ট হয়েছে, তাদের চার্জশিট হবে, তাদের আবার ইনভেস্টিগেশন চলছে, আরও ইনভেস্টিগেশন হচ্ছে কোর্টের ডাইরেকশনে। সুতরাং এই টোটাল ইনভেস্টিগেশন যে কতদিন চলবে সেটাও কোর্টকে দেখছেন। কোর্ট দেখার পরে যদি এই কেসটা আমার এক মাসের মধ্যে ট্রায়াল শেষ হতো তাহলে কোর্ট নিশ্চয়ই বেল দিতেন না, যদি কেসটা ছ মাসের মধ্যে ট্রায়াল শেষ হতো তাহলে বেল দিতেন না। সুতরাং এইসব পরিপ্রেক্ষিতে কোর্ট বেল দিয়েছেন।
এরপর শর্ত সাপেক্ষে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের আবেদন মঞ্জুর করে। পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড এবং পঁচিশ হাজার টাকার দুটি সিকিউরিটি বন্ডে তার জামিনের আবেদন মঞ্জুর করা হয়। তদন্তকারী আধিকারিকদের সহযোগিতা করতে হবে, বিচার প্রক্রিয়ায় নিয়মিত উপস্থিত থাকতে হবে, সাক্ষীদের প্রভাবিত করা চলবে না, পাসপোর্ট ভিসা জমা রাখতে হবে, আদালতের অনুমতি ছাড়া রাজ্যের বাইরে যেতে পারবেন না। আদালতের নির্দেশ পাওয়ার পর দ্রুত গতিতে জ্যোতিপ্রিয়র জেল মুক্তির প্রক্রিয়া শুরু হয়। সন্ধে নেমে আসার আগেই বিকেল সাড়ে পাঁচটা নাগাদ জেল থেকে বেরোন প্রাক্তন খাদ্যমন্ত্রী। নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক রাঘব বোয়ালের জামিনের পর সাড়ে চোদ্দ মাস পরে জেলের বাইরে জ্যোতিপ্রিয় মল্লিকও। News time.